কয়লা মাফিয়ার আবাসনের দরজা ভেঙে ঢুকল ইডি। হুলুস্থুলুস পরিস্থিতি দুর্গাপুরের বিধাননগরের সালারপুরিয়ায়। ইডি সূত্রে খবর, শুক্রবার সকাল থেকে কয়লা সংক্রান্ত মামলায় পশ্চিমবঙ্গে এবং ঝাড়খণ্ডে চল্লিশটিরও বেশি জায়গায় চলছে তল্লাশি। দুর্গাপুরের সাতটি জায়গায় এই অভিযান চলে। সালারপুরিয়াতে রয়েছে কয়লা মাফিয়া নরেন্দ্র খারখা ওরফে নারায়ণ খারখার একটি আবাসন এবং তার অ্যাকাউন্টেন্ট সুশান্ত গোস্বামীর আবাসন। দুইজনের দুটি আবাসনে সশস্ত্র কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের সঙ্গে নিয়ে অভিযান চালায় ইডি আধিকারিকরা। দুর্গাপুরের সিটি সেন্টারের ডক্টর কলোনিতে রয়েছে রামধানী জয়সওয়ালের বাড়ি, তার বাড়িতেও চলছে অভিযান। কয়লা মাফিয়া লোকেশ সিং এর অফিসেও চলছে তল্লাশি। তার সঙ্গে নারায়ণ খাড়কার কোনো যোগ রয়েছে কিনা সেই বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে। একই সাথে পাণ্ডবেশ্বরের খোট্টাডিহিতে যুধিষ্ঠির ঘোষের বাড়িতেও চলছে তল্লাশি। যুধিষ্ঠির ঘোষের নামে বালি পাচার এবং কয়লা পাচারের অভিযোগ বারবার উঠেছে। দুর্গাপুরের সিটি সেন্টারের মধুসূদন পথে লোকেশ সিং এর বাড়িতেও চলছে অভিযান। লোকেশ সিং এর বিরুদ্ধে কয়লা পাচারের অভিযোগ বারে বারে উঠেছে। বিধাননগরের সেক্টর টুতে চিন্ময় মণ্ডলের সাথে কয়লা পাচারের কি যোগ রয়েছে সেই বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে। দুর্গাপুরের সেক্টর টু সিতে চলছে অভিযান। নাম বলতে অনিচ্ছুক সালারপুরিয়ার এক নিরাপত্তা রক্ষী। তিনি বলেন, ভোর পাঁচটার সময় দশ জনের একটি টিম আসে। নারায়ণ খাড়কা আবাসনে না থাকায় আমাকে স্বাক্ষর করায়। তারপরেই নারায়ণ খাড়কার আবাসনের দরজা ভেঙে ভিতরে ঢোকে, তল্লাশি চালাচ্ছে।